Hi guys, welcome to my YouTube channel Ranis Khan BD. তো আমরা আজ আছি শিবালয় থানার জাফরগঞ্জ যমুনা নদীর চরের ভিতর। তো আপনারা এই যমুনা নদীর চর অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো এইখানে হাজার হাজার পায়ের উপরে দেখা যায় সবজি চাষ করা হচ্ছে। এই পুরাটাই যে এখানে অনেক জায়গা আছে, খালি জায়গা, এই পুরাটাই ছিল নদী। তো কয়েক বছর যাবত, গোটা 4-5 বছর যাবত এখানে চর পড়ছে। ইদানিং আপনার দেখা যায় 2 বছর ধরে এখানে বাড়িঘর করা হচ্ছে, আস্তে আস্তে আরো বাড়তেছে বাড়িঘরের সংখ্যা। ওই পাশে যে ওই পাশে আরো অনেক বাড়িঘর আছে। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন টমেটোর সাইজগুলো আসলে কত সুন্দর। দেখেন আসলে এগুলা প্রায় এক একটা গাছে 5 থেকে 7 কেজি করে টমেটো ধরে। এখানে অনেক টমেটো ছিল, এখান থেকে টমেটো উঠায়া বিক্রি করা হয়েছে। দেখেন, আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল বড় ক্ষেত, ঠিক আছে। এই পাশে পেয়ারা বাগান করা হয়েছে, সাথে আবার দেখা যায় যে কুল বড়ই, আপেল কুল, আপেল কুল লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের একটু কাছে থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বড়গুলা, ঠিক আছে। আর এই পাশে, ওই পাশে হলাম জাফরগঞ্জ, দেখেন আপনারা। এখানে অনেক মিনিমাম আপনার দেখা যায় এখানে শত শত চাষা, স্থানীয় চাষারা এই চাষাবাসের উপর জীবিকা নির্বাহ করে। এদের আগে ওইরকম ভাবে কোনো কাজ ছিল না, তারা দেখা যায় নদীতে মাছ মেরে খেত, কিন্তু এখন এরা চাষাবাদ করে দেখা যায় যে সংসারের অভাব অনটন থেকে রক্ষা পেয়েছে।